আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। লিখিত গণিত শিক্ষক নিবন্ধন পরীক্ষা, বিষয় হচ্ছে ক্লাস ক্যালকুলাস, অধ্যায় এগারো। অধ্যায় এগারোতে রয়েছে প্রতিস্থাপন পদ্ধতির সমাধান। তো এখানে উদাহরণ পনেরো নিয়ে আমরা আলোচনা করব। এটি ন্যাশনাল বোর্ড পরীক্ষা অনেকবার এসেছিল। তো এখানে বলা হচ্ছে integration of sine two x divided a sine square x plus b cos square x into dx. তো এখানে আমাদের যে হরটা রয়েছে সেই হরটা আমরা একটা চলক জেড ধরে নিব। এখন জেড উভয় পক্ষকে আমরা কি করব, ইন্টি অন্তরীকরণ করব। তাহলে জেটেরই হবে হচ্ছে ডিজেড হবে। আর এখানে দুইটা রাশির যোগ অবস্থা রয়েছে, তো এখানে এটা ধ্রুব, বিটাও ধ্রুব। তো এখানে এই শুধুমাত্র সাইন এক্সের সাইন স্কোয়ার এক্সের আমাদের ইন্টিগ্রেশন অন্তরীকরণ করতে হবে। তো এখানে যে পাওয়ার থেকে সেটা সামনে নিতে হয়, তারপরে ওই পাওয়ার থেকে এক বাদ দিতে হয়। তাহলে টু আর এ তো আগে থেকেই ছিল, two a sine x into, এখন দেখা যাচ্ছে যে সাইনেরও অন্তরীকরণ করতে হবে। সাইনের ই কিন্তু আমরা জানি কজ এক্স। আবার একইভাবে টু আগে হবে, তাহলে টু বি দুই থেকে এক বাদ দিলে এক পাওয়ার কজের উপরে এক পাওয়ার এক পাওয়ার দিতে হয় না। আবার হচ্ছে এখানে কজের যেটা আছে রাশি, সেই কজটাকে আবার ইন্টি অন্তরীকরণ করলে তাহলে আমরা পাবো হচ্ছে কজের ই হচ্ছে কত, মাইনাস সাইন এক্স। এই জন্যে আমরা প্লাস মাইনাস কী হবে, মাইনাস এখানে। তো এখানে দেখা যাচ্ছে যে এটাকে আগে লিখলাম, তাহলে two sine a cos a, two sine x into cos x, তাহলে two sine x cos x কি একটা ত্রিকোণমিতিক সূত্র, সাইন টু এক্স হবে। আবার মাইনাস এখানে বি থাকলো, আবার ওই two sine x into cos x, তাহলে কিন্তু এখানে আগে পরে যেটাই থাকুক সাইন টু এক্স হবে ইন্টু ডিএক্স হবে। তো এখানে দেখা যাচ্ছে যে সাইন টু এক্স, এখানেও সাইন টু এক্স আমরা কমন নিয়েছি, আর এখানে থাকলো এ মাইনাস, তারপরে বি থাকলো ইন্টু ডিএক্স থাকলো, আর এখানে এ মাইনাস বি এখানে গুণন আছে, এদিকে আসলে ভাগ হবে ডিজেড এর নিচে, আর এখানে থাকলো হচ্ছে sine two x into dx. কেন করলাম এটা? কারণ এখানে দেখা যাচ্ছে যে sine two x into dx রয়েছে, এই জন্য এটা আমাদের বের করে নিয়ে আসলাম। তাহলে সাইন টু এক্স ডিএক্স এর মান কিন্তু ডিজেড ডিভাইডেড কত, এ মাইনাস বি হবে। তাহলে sine two x into dx এর মান কিন্তু dz divided a minus b, আর এখানে কত থাকবে, এই হর হচ্ছে জেড ধরেছি, আর উপরে তাহলে কিছু নেই মানে ওয়ান রয়েছে, তাহলে ওয়ান বাই জেড ইন্টু এই dz divided a minus b. তো এখানে দেখা যাচ্ছে যে সহগ হিসেবে এক এক রয়েছে, ধ্রুব সংখ্যাটাকে আমরা প্রথমে নিয়ে আসলাম one by a minus b into integration of one by d z into dz. এখন ওয়ান বাই জেড এর ইন্টিগ্রেশন হচ্ছে লন জেড আর প্লাস কত সি হবে। তো এখানে এটা যা ছিল তাই, আর এখানে লন লিখলাম, আর এখানে জেড এর পরিবর্তে যে আসল মানটা ছিল a sine square x plus b cos square x, তারপরে হচ্ছে প্লাস সি, এটা হচ্ছিল সমাধান। তো একইভাবে আমরা উদাহরণ পনেরো, এটিও কিন্তু নিবন্ধন পরীক্ষায় এসেছিল এবং হচ্ছে ন্যাশনাল বিভিন্ন পরীক্ষাতেও কিন্তু এসেছিল আর কি। এখানে ইন্টিগ্রেশন যেটা রয়েছে integration tan x into sec square x dx divided a square plus b square into tan square x. তো এখানে আমাদের যেটা হর রয়েছে সেটা আমাদের ধরে নিতে হবে, তাহলে a square plus b square into tan square x. আর এখানে এক্সের সাপেক্ষে উভয় পক্ষকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে জেটের ডিফারেন্সিয়েশন কিন্তু ডিজেড হবে, তারপরে স্কোয়ার যেহেতু ধ্রুব সংখ্যা তাহলে আর ই কিন্তু জিরো হবে, তারপরে প্লাস এখন এখানে বি বি স্কোয়ার এখানে ধ্রুব সংখ্যা, এটার কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র ট্যান এক্সের এখানে কিন্তু আমাদের অন্তরীকরণ করতে হবে। তো এখানে সামনে যে উপরে যে পাওয়ার থাকে সেই পাওয়ার সামনে নিতে হয় এবং সেই পাওয়ার থেকে এক বাদ দিতে হয়, তাহলে টু বি স্কোয়ার আগে থেকে আছে, তাহলে টু বি স্কোয়ার দুই পাওয়ার থেকে এক বাদ দিলে ট্যান এক্স হবে। আবার এই ট্যানের কিন্তু আমাদের ইন্টি ডিফারেন্সিয়েশন যদি আমরা করি তাহলে ট্যানের ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের সূত্র হচ্ছে সেক স্কোয়ার এক্স আর ইন্টু ব্র্যাকেটের মধ্যে বাইরে কত ডিএক্স হবে। তো এখানে দেখা যাচ্ছে যে <clears throat> জিরোর সাথে এটা যোগ করলে কিন্তু এটাই হবে, আর এখানে টু বি স্কোয়ার গুণ রয়েছে, এখানে হচ্ছে ভাগ হবে, থাকলে হচ্ছে tan x into sec square x dx হবে। তো এই মানটা আমাদের কি করতে হবে, এখানে লবে দেখা যাচ্ছে যে tan x into sec square x dx এর মানটা আমরা পাইলাম কত, dz divided two b square dz divided two b square, আমরা এই জন্য এখানে বসে দিয়েছি। এখন উপরে কিছু থাকলো না ওয়ান, আর এখানে যে হর রয়েছে সেই হরটা কিন্তু ধরে নিয়েছি জেড, সেই জেডটা আমরা এখানে বসে দিয়েছি। এখন দেখা যাচ্ছে যে এটা ধ্রুব সংখ্যা টু বি স্কোয়ার ধ্রুব সংখ্যা, তাহলে ওয়ান বাই এখানে কিছু মানে উপরে ওয়ান রয়েছে, তাহলে one by two b square সামনে নিয়ে এলাম নিলাম। এখন ওয়ান বাই জেটের কিন্তু ইন্টিগ্রেশন আমাদের পাবো হচ্ছে লন জেড পাবো আর প্লাস ধ্রুব সংখ্যা সি পাবো। এখন এখানে এটা যা ছিল তাই লন ছিল এবং জেটের যে আসল মানটা ছিল square plus b square into tan square x, সেটা আমরা কিন্তু জেটের পরিবর্তে এটা লিখেছি প্লাস কত সি, এটা ছিল হচ্ছে সমাধান। ধন্যবাদ সবাইকে, পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।